এই যে দেখেন, একদম পুরো আমার সমান, মানে এত বড় জট আমায় আমার জীবনে দেখে না। এই পর্যন্ত পায় আমি 500-র উপরে মানুষের পরিষ্কার করছি, জট কাটছি, কিন্তু এত বড় জট আমি আমার জীবনেও দেখি নাই। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
না বালমা।
খাওয়া খাইছেন আপনি?
খ।
কি খাইছেন মা?
গজবাত।
ভাত খাইছেন?
খ।
পেটে তো কিছু নাই, এই যে শরীর নোংরা হয়ে গেছে, জামা কাপড়গুলো ছিঁড়ে গেছে, এগুলা পরিষ্কার করা দরকার না মা? একটু পরিষ্কার জামাগুলো, চুলগুলো থাকুক, জামাগুলো একটু নতুন জামা কাপড় পরাই দিই।
না না।
না মা, আপনি ভালো মানুষ।
না না
এটা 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 একটু পরে দেন তো মা, এটা একটু পরে নেন তো মা, এটা একটু পরে নেন মা,
আমি
এটা একটু পরে নেন মা। আসেন মা, আসেন। সরো সরো।
ওই পেতে যাও,
ওই যে মা, ওই যে, ওই যে মা,
আসো, ভালো হবে, আসো।
আসেন মা।
আসেন আসেন বাবা, আসেন।
এই যে মা, ওই জায়গায় মা।
ওই যে সামনে যাবো আমরা।
মা নতুন, মা নতুন জামা কাপড় পরাই দিব আপনাকে।
আসো, এই যে একটু সামনে ওয়াশরুম আছে না, ওয়াশরুমে গোসল দাও।
আপনি একটু সামনে যান, কোন দিকে যাবেন মা? ওই যে মা, এই জায়গায়, এই জায়গা মা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওনাকে একটু পরিষ্কার করে দিব বাবা, যান। নতুন জামা কাপড় দিব মা। আসেন মা, আসেন মা, আসেন আসেন। ওনার পরিষ্কার হওয়া দরকার না বাবা? হ্যাঁ আসেন আসেন, কান্না করেন না মা। এই যে চলে আসছেন মা।
এটার ভিতরে।
না না।
মা মা,
না না।
দাঁড়ান দাঁড়ান বাবা, বাবা দাঁড়ান দাঁড়ান।
এটা খুলে দে, এটা খুলতো
না।
ভাইয়া সিগারেট দেন না।
না না না।
বাবা, মানুষ জড়ো হয়ে না বাবা, আপনারা ভালো বাবা, একটু জড়ো হয়ে না একটু, উনি মহিলা মানুষ তো।
না না।
এখানে ওই যে কাপড়টা আছে না, ওটা এখানে এখানে দেওয়া যাবে।
হ্যাঁ, এই পর্দাটাই দিক দিয়ে টাঙ্গাই দিলে চলবে।
এই যে এদিক দিয়ে দিয়ে, এই যে তারের মধ্যে।
না না।
দাঁড়ান বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না না।
এই তো মা, হয়ে গেছে মা।
কালকে আপনার একটা প্রোগ্রাম হয়েছিল।
দেখছিলেন?
আমি আপনার প্রোগ্রাম ওই ইয়ের প্রোগ্রামের সব কিছু চাই।
দেন এটা পরাই দেন।
রে ঘুরান ঘুরান।
বসেন মা, বসেন বসেন। হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর।
কিচ্ছু হবে না, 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 ঠিক হয়ে যাবে,
কিচ্ছু হবে না মা, ঠিক হয়ে যাবে, আপনি পরিষ্কার হয়ে যাবেন। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
ভালো লাগবে, একটু পরে ভালো লাগবে।
হুম, এটা সামনের দিকে নিয়ে রাখ।
হয়ে গেছে মিনু, আজকে খিচুড়ি খাওয়া দেবো, ঠিক আছে?
উনিও তো খুবই শান্ত।
মিনু মিনু
আজকে খিচুড়ি খাওয়া দেবো, গরম রান্না করতেছে খিচুড়ি।
আপু একটু সরেন।
এই তো হয়ে গেছে, ভালো, ভেরি গুড।
ওনার নেই তো নাই।
অল্প অল্প আছে, তাও একটু ভালো লাগতেছে না? হ্যাঁ, থাক, কথা বললেন না, কথা বললেন না।
কোনো সমস্যা নাই মিনু, তোমার কিচ্ছু করবে না, পরিষ্কার করে দিতেছে।
ভালো আছে।
এই যে দেখেন একদম পুরো আমার সমান, মানে এত বড় জট আমায় আমার জীবনে দেখে না। এই পর্যন্ত প্রায় আমি 500-র উপরে মানুষের পরিষ্কার করছি, জট কাটছি, কিন্তু এত বড় জট আমি আমার জীবনেও দেখি নাই। এগুলো মূলত হয়েছে গোসল না করে। আপনারা অনেকে কুসংস্কার মনে করেন, বিষয়টা আসলে এমন না। ওনারা পাগল মানুষ, ওনাদের জন্য ধর্মকর্ম তো বলতে কিছুই নেই। উলঙ্গ অবস্থা পড়ে থাকে, অপরিষ্কার থাকতে থাকতে ওনাদের এই অবস্থা হয়েছে। এই যে দেখ কত বড়, দেখেন তো আপনি এগুলা কি করছেন।
এটা নিয়ে এতদিন হাসছেন, দেখছেন ওজন লাগে নাই?
ওইদিকে দেখ,
এখানে আছে না, কি আছে? ওনার নাকি একটা স্টিচ আছে কোথায়?
আচ্ছা, ওইটা ওইভাবে ফাটা ইয়ে করে দিলে হবে। Funny funny funny. হ্যাঁ, আনতেছি আনতেছি।
না, ওই যে
বাবা, এই জটটা কোনো জায়গায় ফালানো জায়গা আছে? জটটা কোনো জায়গায় ফালানো জায়গা আছে? মানে একটা জায়গায় একটু পুঁতে দিতে পারবেন?
আরে না, ইয়ারে পরিষ্কার করতেছে।
করো। হ্যাঁ হ্যাঁ, করবে না, হ্যাঁ করবে না।
আপু, মাথাটার মধ্যে আগে।
আমার হাসতে হাসতে গোসল করতে হয়।
কথা আরাম দইব।
আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইতেছে গোসল করতেছে।
একটু পানি নিয়ে নেন, তাহলে ফেলাও। সুন্দর হয়েছে।
Matching matching.
এবার ভাইয়া যাবে।
আপনার কাছে এখন ভালো লাগে মা? ভালো লাগে? আপনি খুশি? খুশি আপনি? হ্যাঁ, দেখছেন ম্যাচিং করা পরাই দিল আপনাকে জামা।
ভালো।
আপনারা এই যে আপনার মেয়ের বয়সে এগুলো দোয়া করবেন, বুঝছেন? আর আমি আপনার ছেলের বয়সে দোয়া করবেন, ঠিক আছে? আপনি খুশি? ভালো লাগে এখন? দোয়া করবেন। হ্যাঁ, ওইদিকে তাকে একটা হাসি দেন তো মামি, একটা ছবি নিই দেন। সোজা মাথা সোজা করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। এই জায়গাতে ওনাকে পাইছি। ওনার মাথায় কত বড় একটা জট ছিল আপনারা দেখছেন। মানে এই জটের বারে উনি হাঁটা চলা ঠিক মতো করতে পারতো না, ঠিক কি না? মানে উনি হাঁটা চলা ঠিক মতো করতে পারতো না। এই জায়গায় একজন সৈনিককে আমাদের সাথে যোগাযোগ করে ওনাকে পরিষ্কার করার জন্য আনছে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আর এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষদের আপনারা পাশে থাকবেন আর আমাদেরকেও পাশে থাকার সুযোগ করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মা ওইদিকে তাকে হাসি দেন তো।
আমি পাঠিয়ে দিতে পারি না দেখ।
কাকা।
মরিচ মরিচ আর খাইয়েন না, ভাত খেয়ে নেন, ভাত খেয়ে নেন, মরিচ রাখেন রাখেন। হ্যাঁ, কারো কাছ থেকে কিন্তু কোনো কিছু খাই না, বুঝছেন?
আমি তো দেখছি যে গাচ্ছে।
হ্যাঁ, মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে খিচুড়ি খাওয়ালে খাওয়াই, এটাই। কারো আর টাকা দিলে টাকা ছিঁড়ে ফেলে, টাকা কেউ টাকা দেয় না, টাকা দিলে টাকা ছিঁড়ে ফেলে।
ওই বাজারে আসার সময় অনেকে বলতেছে তুমি চুল কাটছো, এখন যা চাইবা তাই খাইবা। কয়েকজনের টাকা সাথে নাই নাই। তুমি নাকি গালি গালাজ করবো কই? এটা একটা মানে।
আসলে কিছু বিপদ লোক ধরা ফেলে।